যে জাতিসত্তা সমূহ সমূহগুলো উনিশশো একাত্তর সালে যখন মহান স্বাধীনতা যুদ্ধ হয়েছিল বন্ধুগণ, সেই মহান স্বাধীনতার যুদ্ধ হচ্ছে এই যে পার্বত্য চট্টগ্রামের। আচ্ছা, সংগ্রামী সমাবেশ, আপনারা হচ্ছে বসে থাকেন। সংগ্রামী সমাবেশ, আপনারা
লড়াই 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 চাই, লড়াই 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 চাই, এই আমাদের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, এই অসুস্থ রক্ষার সংগ্রাম, এই ভূমি রক্ষার সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, উন্নত চালের রেগুলেশন, উন্নত চালের রেগুলেশন, লড়াই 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 চাই, এই আমাদের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, লড়াই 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 চাই, এই আমাদের সংগ্রাম, লড়াই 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 চাই। এ আজকের ধর্মঘট, এ আজকের ধর্মঘট, এই
সালের রেগুলেশন বাতিল করা যাবে না। সালের রেগুলেশন রাজা হেমন কারবারি প্রোটা বাতিল করা যাবে না। রাজা হেমন কারবারি প্রোটা বাতিল করা যাবে না। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, এই লড়াই বাঁচার লড়াই, এই আমাদের সংগ্রাম, ভূমি রক্ষার সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই, আমাদের সংগ্রাম, ভূমি রক্ষার সংগ্রাম, রাষ্ট্র রক্ষার সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, রক্ত আরো দেব রক্ত, রক্তের বন্যায়।
নেতৃত্বে যখন সংবিধান রচনা করা হচ্ছে, তখন পার্বত্য চট্টগ্রামের মানুষেরা মানুষেরা ভেবেছিল পার্বত্য চট্টগ্রামের মানুষেরাও হচ্ছে কিছু হচ্ছে সুবিধা সুবিধা পাবে এবং তাদের যে অধিকার, জাতিসত্তা যে অধিকার, দেশে থাকার যে অধিকার, যে অধিকার সেই অধিকার পাবে বলে মনে করেছে বন্ধুগণ। কিন্তু উনিশশো বাহাত্তর সালের সেই সংবিধানে সংবিধানের পার্বত্য চট্টগ্রামের যে জাতিসত্তা সমূহদের কিন্তু অধিকার দেওয়া হয়নি বন্ধুগণ। মানুষের যে যারা রয়েছেন, যে মানুষের সেই মানুষের হচ্ছে ন্যূনতম অধিকার হচ্ছে উনিশশো সালের যে সিএসটি রেগুলেশন বা সিএসটি মিলিয়ন হচ্ছে ন্যূনতম অধিকার। আজকের এই অধিকারকে ছিনিয়ে নেওয়ার জন্য যে হাইকোর্ট এবং বাংলাদেশ বর্তমান সরকার হতে শুরু করে নানা তাল বাহানা করে যাচ্ছে বন্ধুগণ। আমরা জানি উনিশশো সালের ছয় জানুয়ারি ব্রিটিশ ভারত কর্তৃক যখন উনিশশো সালের যে রেগুলেশন, সে রেগুলেশনকে রেগুলেশন যে পার্বত্য চট্টগ্রামের মানুষেরা যারা বসবাস রয়েছে, আদি যারা যে মানুষগুলো রয়েছে তাদের শাসন বিধি করার জন্য তাদের শাসন শাসন এবং তাদের যে অধিকার কোথা পাবে উনিশশো সালের যে রেগুলেশন করা হয়েছে বন্ধুগণ। আজকে হচ্ছে আমরা জানি দু হাজার তিন সালে তৎকালীন বিএনপি সরকারের আমলে বিএনপি সরকারের আমলে এই যে উনিশশো সালের যে রেগুলেশন, এই রেগুলেশন আইনকে হচ্ছে যে হচ্ছে বাতিল করা হয়েছে বন্ধুগণ, মৃত আইন ঘোষণা করা হয়েছিল বন্ধুগণ। আর আপনারা জানেন আজকের এই যে কড়া রৌদ্রের মধ্যে হলেও আজকে আমাদের যে আজকে হচ্ছে শান্তিপূর্ণ অবস্থান
এরপরে হচ্ছে আমাদের মাঝে হচ্ছে সংক্ষিপ্ত হচ্ছে কিছু হচ্ছে এখানে আমাদের গানের পরিবেশন হতে পারে এবং শিকার সেবন হচ্ছে আমাদের বক্তব্য দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি কেন্দ্রীয় কমিটি।
শুরু করে সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ।